হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে দেখাবো কিভাবে আমি ইতে নাম্বার ওয়ানে গেলাম M4-এ। M4 গানটা একটু খুঁজতে কষ্ট হবে, কিন্তু আমি এটাই নিয়েছি কারণ হলো M4 খুঁজতে কষ্ট হয়, এই জন্য সহজেই উঠতে পারবো। মাত্র 5000-এর মধ্যেই আমি উঠে গেছি M4-এ। ঠিক আছে, এখন একটা ম্যাচ দেখাই কিভাবে আমি খেলি। প্রথমে M4 খুঁজতেছিলাম, সব জায়গায় খুঁজতেছি। বেশিরভাগ আমি ক্লক টাওয়ারে M4 পাইছি এক লেভেলের, এই জন্য আমি বেশিরভাগ ক্লক টাওয়ারেই নামি, কারণ M4-এর জন্য। M4 দিয়ে খেলবো দেখে একটুখানি টোকেন জমা করতেছিলাম, কারণ বেশিরভাগ সময় আমি M4 পাই কীরকম জানেন, এক লেভেলের M4, এটারে দুই চিপ লাগায় তারপর তিন লেভেলে করতে হয়। এই জন্য সামনে এনিমি আছে একটা, ওরে মনে গ্রেনেড দিয়ে মারতে চেয়েছি, গ্রেনেড যাই না, তাও মারা গেছে। যে ফাঁকা ছিল এটার জন্য ব্লাস্ট রেডি করতেছে। এই যে M4টা খুঁজতেছি, কোথায় M4টা পাওয়া যায়। আর দুই তিনটা কিল করার চেষ্টা করতেছিলাম, যেহেতু এই জায়গায় M4 নাই যায়, এই জন্য M4 কিল নিয়ে নেই, কোথায় ভালো হয়।
Double kill.
আমি ভাবছিলাম মারা যাবো, এই জন্যে বেশিরভাগ কিল করার চেষ্টা করতেছিলাম। পরে দেখা যায় আমি চলে গেছিলাম এই জায়গা থেকে। টাইম অনেক কম ছিল, এই জন্য বাইরে হয়ে গেলাম ক্লক টাওয়ার থেকে। বাইরে হয়ে যাবো, যাই না এখনো, একদম হেল্প কমাই দিচ্ছিল। সামনে ল্যাম্বরগিনি আছে। আমি বেশিরভাগ গাড়ি নিয়ে ট্রাভেল করি এই জায়গায় যাই, কারণ গাড়ি নিয়ে ট্রাভেল করলে জিনিসটা হয় কি যে মারার এটা কমে যাবে, আমার যে মারবো বেশি। আর সবচেয়ে ভালো টিপ, যদি M4 কেউ ই করতে চায়, M4 মাঝে মধ্যে যে ই আছে না কি জানি উঠে উঠে যে সময় ই করবা ওই সময় দেখা যায় উটের মধ্যেই পাওয়া যায় বেশিরভাগ M4। M4 কিন্তু উটের জিরো লেভেল M4, ওটা তিন চিপ দিয়ে তিন লেভেল করতে হবে। আর M4 1-2 level চালায় মজা নেই বেশি। আমি M4 পাইয়াও গেছি, আমি খেয়ালই করিনি। কাঁধে আমার M4 আছে, কিন্তু M4 দিয়ে নামাইলে আমি ই দিয়ে মারছি, কারণ একটু বেশি ক্লোজ ছিল।
Triple kill.
M4 এক লেভেলের তো, এই জন্য একটু রিস্ক হয়ে গেছে, সেই জন্য আমি M4 না দিয়ে P90 দিয়ে মারলাম। কয়েকজন আছে ট্রাই করতে পারো যে M4 short হোক Long হোক, এই জায়গায় আমি সুইচ করতে পারিনি।
Quadra kill.
আমি চাইছিলাম M4 মারতে, কিন্তু হয়ে গেছে P90।
এই যে চিপ কেনার জন্য টাকা জমাইতেছিলাম, সামনে চিপ, চিপ না সরি টোকেন খেলাম। এখন একটা চিপ কিনতে যাবো। সোজা একটা এনিমি মারলে 1000 টোকেন হয়ে যাবে, দুইটা চিপের টাকা হয়ে যাবে। স্পাইডার
Dominating.
Enemy মারলাম, 1000 টোকেন হয়ে গেছে। এখন দুইটা চিপ কেনার ট্রাই করব। ও একটা চিপ তো এই জায়গাতে পেয়ে গেছি, এখন একটা চিপ কিনবো। চিপ না কিনা, যেহেতু আমার কাছে ওয়েস্ট অনেক খারাপ, ওয়েস্ট আর একটা হেলমেট কিনে নিই, কারণ ওয়েস্ট হেলমেটেরও অনেক দরকার আছে। শুধু মাইরা গেলাম মাইরা গেলাম, নিজে যে সময় মাইরা খাবো ওই সময় তো বুঝতে পারবো। আর এমফোনটা শুধু কিল করলে হবে না, টপ 10 না করলে কোনো লাভ নেই। যদি মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে এমফোনের 1-2 প্লাস দিবে। যদি তুমি দুইটা কিল আর দুইটা কিলের মধ্যে দুইটা হেডশট দিয়ে করতে পারো তাহলে 100 100 দিব, বা 4টা কিল বডি দিয়ে করো 100 100 দিব, যে কোনো গানে। এই জন্য আমি সবার লাস্ট দেখো আমি কিতে আছি এখন পুরো বাংলাদেশে। পিছে একটা এনিমি আছে, পিছে এনিমিটার দিকে গেলাম না কিন্তু আল্লাহ জানে। কারা কারা রোজা রাখছেন একবার কমেন্টে আমার জানায়। এটা মনে হয় প্রথম রোজার ক্লিপ ছিল আমার, আমি প্রথম রোজায় মনে হয় এটা পোস্ট দিছিলাম। সামনে কি লেগে গেছে আল্লাহ জানে। এবার অনেকদিন পর কিছু রমাদান নিয়ে কিছু একটা দিচ্ছে গাড়িটা, এর আগে কোনো সময় দেখিনি রমাদান নিয়ে কিছু দিতে। রামাদানের মধ্যে কিছু কিছু দিছে, যেরকম একটা ম্যাজিক কিউব ধরা গেছে, এছাড়া কিছু না। এটা মনে হয় এমপেন কি সামনে একটা এনিমি আছে, ফাইটের আওয়াজ পেয়েছি।
M4 কি করবো? আমি ক্লোজে গেছি, কারণ আরেকজনের লগে মারামারি করতেছি, ওটা চুরি না করলে। ওহো, M4 কিল হয় নাই।
Unstoppable!
এই যে এখন কিন্তু একটা M4 knock করছিলাম, কিন্তু ড্যামেজ দিছি, এই জন্য ওটাতে বেশি প্লাস না, কিন্তু 5-6 প্লাস দিবে। অ্যাসিস্ট করছি না, M4 অ্যাসিস্টেও 5-6 ড্যামেজ দেয়, কী বলে পয়েন্ট দেয়। এটাতে সরে গেলাম কারণ আমি এনিমি দেখতে পেতেছিলাম না, রিস্কি ব্যাপার। টপ 10 করার চেষ্টা করতেছি, I think top 10 হয়েও যাবে। এই ক্লিপটা তো বেশি মজা ছিল না, কিন্তু অন্য ক্লিপে যাই। ঠিক আছে, আজকে তোমাদের দেখাই দিই কীভাবে আমি কোথায় আছি। আমি এখন পুরো বাংলাদেশের মধ্যে গাজীপুরের মধ্যে আমি আছি হলো 80 নম্বরে। 80 নম্বরে M4 আছি। তোমরাও পৌঁছে।